মাত্র ৫,০০০ টাকায় শুরু, ৩ বছরে মাসে লাখ টাকার ব্যবসা। 500 টাকা, হ্যাঁ, মাত্র 500 টাকা দিয়ে শুরু হয়েছে এই ব্যবসা। আর আজ মাত্র ৩ বছরের মাথায় মাসিক আয় ১ লাখ টাকারও বেশি। গ্রাম থেকে বের হয়নি, শহরে যায়নি, কোনো বড় শিক্ষা লাগেনি, তাহলে কিভাবে সম্ভব হলো? আজ আপনাদের দেখাবো সেই বাস্তব গল্প যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন ইনশাল্লাহ। ১ নম্বর, শুরুটা কোথায়? গল্পটা শুরু মাত্র 500 টাকার একটা ভুলে যাওয়ার সুযোগ থেকে। অনেকেই ভাবে ব্যবসা মানে লাখ টাকা পুঁজি, দোকান, জায়গা, কিন্তু সত্য হলো আইডিয়া, ধারাবাহিকতা, সফলতা। এই ব্যবসা শুরু হয়েছিল বাড়ির বারান্দা থেকে, বিনা ভাড়ায়, বিনা ঝামেলায়। ২ নাম্বার, ব্যবসা কি ছিল? সে সবসময় গ্রামের দোকানগুলোতে একটাই সমস্যা, মানসম্মত ডিটারজেন্ট মশলা আর তরকারির গুঁড়া পাওয়া যেত না। তাই তিনি ভাবলেন, আমি নিজে তৈরি করব, ছোট প্যাকেটে বিক্রি করব। শুরু হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডিটারজেন্ট পাউডার, সাবান লিকুইড, সবই ছোট প্যাকেটের সাইজ 10 টাকা, 20 টাকা, 30 টাকা। এই 500 টাকার কাঁচামাল দিয়ে প্রথম দিন বানিয়েছিলেন মাত্র 30টা প্যাকেট, আর সেদিনে বিক্রি হয়েছিল 28টা। ৩ নাম্বার হলো, কেন এত দ্রুত সফল হলো? আপনি জানেন কি? ছোট প্যাকেটের ব্যবসার গ্রামে সবচেয়ে দ্রুত বড় হয়, কারণ মানুষের হাতে সবসময় কম টাকা থাকে। ছোট প্যাকেটে ঝুঁকি কম, ব্যবহার করে ভালো লাগলেই বারবার কেনে। তিনি প্রথমে ৬টি জিনিস ঠিক করেছিলেন। ১ নাম্বার হলো ভালো মানের পণ্য, ২ নাম্বার হলো পরিষ্কার প্যাকেটিং, ৩ নাম্বার হলো সঠিক ওজন, ৪ নাম্বার হলো প্রতিটি দোকানে সময় মতো সাপ্লাই। আর এটাই তাকে ৩ মাসে গ্রামে প্যাকেট সাপ্লায়ার বানিয়ে দেয়। ৪ নাম্বার টার্নিং পয়েন্ট হলো, মাত্র ১ বছরের মাথায় তিনি প্রতিদিন 200-300 প্যাকেট সাপ্লাই শুরু করেন। লায়ার বাড়ল, মানুষ বিশ্বাস করতে লাগল। তার দ্বিতীয় বছরে বাড়িতে ছোট মিক্সার, বড় grinder, semi automatic sealer machine, যার খরচ প্রায় 10,000 টাকা, কিন্তু লাভ মাসে 30,000, 60,000, 1 লাখ টাকারও বেশি।
5 নাম্বার হলো আপনি কিভাবে শুরু করবেন। এখন প্রশ্ন, আপনি কিভাবে শুরু করবেন? খুব সহজ 3 ধাপ। 1 নম্বর ধাপ হলো এমন পণ্য বাছুন যেটা সবাই প্রতিদিন ব্যবহার করে, যেমন মশলা, লন্ড্রি লিকুইড, হার্বাল সাবান, ডিটারজেন্ট, শুটকি মশলা, চা মশলা। 2 নাম্বার ধাপ হলো ছোট সাইজের প্যাকেট বানান, 10, 20, 30 টাকা, এটাই দ্রুত বিক্রি হয়। 3 নাম্বার ধাপ হলো দোকানে সাপ্লাই করুন, বাড়তি কিছু লাগবে না, শুধু মান ধরে রাখলে আপনি টিকবেন। বন্ধুরা, জীবন বদলে দিতে লাখ টাকা লাগে না, সঠিক সিদ্ধান্ত, সঠিক সময় আর 500 টাকার ছোট সাহসে বড় ব্যবসার জন্ম দেয়। আজও শুরু করুন, আগামী 3 বছরে আপনি হয়ে উঠতে পারবেন গ্রামের সফল উদ্যোক্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।